আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমি এই মুহূর্তে আছি রাঙামাটির সাজেক ভ্যালি পর্যটন কেন্দ্র। আজকে ছোট্ট একটা ভিডিওতে আসলাম এটা বলবার উদ্দেশ্যে যে আমাকে ব্যক্তিগতভাবে যারা চিনেন তারা অনেকেই একটা প্রশ্ন করছেন যে সাজেকের এখনকার কি পরিস্থিতি, কেমন আছেন আপনারা সাজেকে যারা আছেন, বা সাজেক কি সত্যি ডুবে গেল কিনা, সাজেকে কি আর আসা যাবে কিনা, সাজেকে আটকা পড়েছে শত শত পর্যটক, আসলে বিষয়টা কি? যেহেতু আমি সাজেকে থাকি, আপনারা জানেন যে আমি একজন ট্যুরিস্ট গাইড, সাজেকে থেকে ট্যুর অপারেট করি। তো তখন মনে হলো যে এই উত্তরগুলো দেয়া উচিত যে আসলে এখানকার পরিস্থিতিটা কি। গত 7 দিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছে, একেবারেই যেটাকে বলা যায় মুষলধারে বৃষ্টি হচ্ছে। আকাশ একেবারেই মেঘলা। গত 7 দিনে আমরা সূর্যের আলো দেখতে পাইনি। বলা বাহুল্য, আজকে হচ্ছে আগস্ট মাসের 22 তারিখ সকালবেলা। এই আজকে বৃহস্পতিবার। গত বৃহস্পতিবার থেকে এই কন্টিনিউয়াসলি বৃষ্টিটা হচ্ছে। তো এই বৃষ্টির ফলে যেটা হয়েছে, এই পাহাড়ি অঞ্চলে বিশাল এলাকা জুড়ে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টির পানিগুলো নেমে যাচ্ছে স্বাভাবিকভাবেই নিচু এলাকা দিয়ে। আপনারা যারা সাজেকে এসেছেন তারা জানবেন যে খাগড়াছড়ি হয়ে, দীঘিনালা হয়ে, বাঘাইহাট হয়ে, মাসালং হয়ে সাজেকে আসতে হয়। তো কয়েকটা জায়গায়, মানে কয়েকটা তুলনামূলক নিচু জায়গা দিয়ে অবিরামভাবে এই বৃষ্টির পানিগুলো নেমে যাচ্ছে। তো যার ফলশ্রুতিতে ওই রাস্তার পার্টিকুলারলি ওই জায়গাগুলো, ওই অংশগুলো এই মুহূর্তে পানির নিচে। তো সেই জায়গাগুলো হচ্ছে খাগড়াছড়ি জেলা সদরের কয়েকটি জায়গা, বাস স্ট্যান্ড এবং তার আশপাশের এলাকা। এরপরে দীঘিনালা যে উপজেলাটি আছে সেই উপজেলাটি বাজার, ওখানে একটি নদীও আছে, মাইনি নদী, তার উপর একটা মাইনি ব্রিজও আছে, স্টিলের ব্রিজ। এই এলাকাটি এই মুহূর্তে পাহাড়ি ঢলে বন্যা কবলিত। এছাড়া বাঘাইহাট বাজার ও মাসালং যে বাজারটা, ওখানেও একটা ব্রিজ আছে। এই জায়গাগুলোতে মোটামুটি পানি উঠেছে। তো প্রশ্ন হচ্ছে, এই পানিটা আসলে নামবে কখন? যদি আজকে থেকে বৃষ্টি থেমে যায়, ধরুন যেদিন বৃষ্টি থেমে যাবে সেদিন বা তার পরের দিনের মধ্যেই পানিটা নেমে যায়, সর্বোচ্চ 1 থেকে 2 দিন। এমনও ঘটনা আছে যে 6 ঘন্টা, 8 ঘন্টা, একবেলা অথবা একদিন বা সর্বোচ্চ দুদিনের মধ্যে এই যে ফ্লাশ ফ্লাড, আকস্মিক যে পাহাড়ি বন্যাটা, বৃষ্টির পানিটা নেমে যায়, এটা যত দ্রুত সম্ভব নেমে যায়। এটা খুব দীর্ঘস্থায়ী কোনো বিষয় না। এবার আসেন যে সাধারণ মানুষের মনে যে প্রশ্নগুলো, যে সাজেককে ডুবে গিয়েছে কিনা। সাজেক ভ্যালি মানে পর্যটন স্পট সাজেক ভ্যালি, এটা আনুমানিক সমতল ভূমি থেকে 1800 ফিট উপরে। এটা তো আসলে একটা উঁচু পাহাড়ের উপর, এটা তো ডুববার প্রশ্নই ওঠে না। তবে নিম্ন কিছু জায়গা, নিচু কিছু জায়গা, সেটা সাময়িকভাবে গত পরশুদিন থেকে বন্যা কবলিত হয়েছে। তবে আবারও মনে করিয়ে দিচ্ছি যে এটা কিন্তু খুব সাময়িক একটা বিষয়। বৃষ্টি থেমে যাওয়ার পরে এই পানিটা দ্রুততার সাথে নেমে যায়, হঠাৎ করে আসে, হঠাৎ করেই নেমে যায়। যেহেতু বিশাল একটা পাহাড়ি অঞ্চলের পানি কোনো একটা নিচু পথ দিয়ে নেমে যায়, কোনো একটা খাল, কোনো একটা নদী, কোনো একটা নিচু জায়গা, এরকম হচ্ছে বিষয়টি। তো এর পরের যে বিষয়টা, যে সাজেকে এখন আসা যাচ্ছে কিনা, আমি যদি আজকের কথা বলি, আজকে আগস্ট মাসের 22 তারিখ, বৃহস্পতিবার, না, আজকে আসা যাচ্ছে না। গতকাল এবং আজকে এই দুই দিন পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে এখানকার স্থানীয় প্রশাসন, ওনারা পর্যটকদেরকে এই আকস্মিক বন্যার মধ্যে দীঘিনালাতে বা বাঘাইহাটে যে স্কটটা হয়, আপনারা জানেন, হয়তো ভিডিওতে দেখেছেন, অনেক ইউটিউব ভিডিওতে দেখেছেন, যারা সাজেকে এসেছেন তারা জানেন যে সেনাবাহিনীর একটা স্কট হয়। এই স্কটটি সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে পর্যটকদের নিরাপত্তার স্বার্থে, এবং যেহেতু বৃষ্টি হচ্ছে, পথের নিরাপত্তা বা বন্যার পানির কারণে এটা সাময়িক বন্ধ হয়েছে। পানিটা নেমে যাওয়ার সাথে সাথে এই স্কটটা আবার চলমান হয়ে যায়। এটা চলমান থাকে, সারা বছরই চলমান থাকে। দিনে দুইবার এই স্কটটা হয়, সকালে একটা স্কট হয় এবং দুপুর এবং বিকেল নাগাদ আর একটা স্কট হয়। তো এটা আবার চালু হয়ে যাবে এবং বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে, যেদিন নেমে যায় সেদিন থেকেই আবার এই স্কটটা সেনাবাহিনী ওনারা চালু করে দেন। তো আপনারা বন্যার পানি নেমে যাওয়ার পরপরই আবার সাজেকে চলে আসতে পারবেন। সাজেকে আসা নিয়ে আসলে তেমন কোনো বিড়ম্বনা বা অসুবিধায় পড়বেন না। আবারও বলছি, বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে সাজেকে চলে আসতে পারবেন। এবার আসি সাজেকের কি অবস্থা।
নিরাপত্তার স্বার্থে বিদ্যুতের লাইন এই মুহূর্তে বন্ধ রাখা হয়েছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। বিদ্যুতের যে লাইনটা বন্ধ রাখা হয়েছে, তাহলে আমরা আসলে কিভাবে মোবাইল চার্জ করছি বা বিদ্যুতের সাথে রিলেটেড আমাদের যে বিষয়গুলো, সেগুলো আসলে আমরা কিভাবে পাচ্ছি। আপনারা যারা সাজেকে এসেছেন তারা মোটামুটি জানেন যে সাজেকে প্রায় সকল রিসোর্টেই জেনারেটর ব্যবস্থা আছে। তো এই জেনারেটর থেকে আমরা মোবাইলগুলো চার্জ করে নেই। এই জেনারেটরগুলো দিনে 1 থেকে 2 বার, ক্ষেত্র বিশেষে 3 বারও 1 থেকে 3 ঘন্টা 4 ঘন্টার জন্য চালানো হয়। আমরা আমাদের মোবাইলগুলো সচল রাখছি এবং আমাদের ফ্রিজে যে সমস্ত খাবার দাবার আছে সেই ফ্রিজগুলো বিদ্যুৎ পাচ্ছে জেনারেটরের কারণে। সর্বশেষ যে বিষয়টি, যে সাজেকে যে সকল ট্যুরিস্ট ভাই বোনেরা এসেছিলেন, যারা ফেরত যেতে পারেননি, তাদের সংখ্যা এই মুহূর্তে খুব বেশি না। খুব অল্প কিছু ট্যুরিস্ট তারা আপনাদের ভাষায় যদি বলা হয় আটকা পড়েছেন। তারা খুবই ভালো আছেন আলহামদুলিল্লাহ, আমি নিজেও দেখেছি তারা বেড়াচ্ছেন। এখন বলতে পারেন বা এই প্রশ্নটা উঠতে পারে যে তারা তো আসলে সীমিত কিছু টাকা নিয়ে সাজেকে বেড়াতে গিয়েছিল, এই অনাকাঙ্ক্ষিতভাবে অতিরিক্ত যে দিনগুলো তাদের থাকতে হচ্ছে, তারা সেই টাকাটা কিভাবে পাচ্ছে বা তাদের আসলে তাদের উপর চাপ তৈরি হচ্ছে কিনা। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এখানকার যে রিসোর্ট মালিক সমিতি, অর্থাৎ সাজেকের কটেজ মালিক সমিতি বলে একটি অথরিটি আছে, তাদের নির্দেশনা অনুযায়ী এবং সকল রিসোর্ট মালিকরা, রেস্টুরেন্ট মালিকরা যৌথভাবে একটা কাজ আগেও করেছে, এখনও করছে, যে যে সকল পর্যটকরা এখানে আটকিয়ে গিয়েছে বা যেতে পারেনি তাদেরকে নামমাত্র মূল্যে এখানে রাখা হচ্ছে। অর্থাৎ বিষয়টা এরকম যে যেই পর্যটক পরিবারটি একটি রুম ভাড়া নিয়েছিল, ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি, 2000 টাকায় একটি রুম ভাড়া নিয়ে এক রাত অবস্থান করেছিল, পরের দিন তাদের চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আকস্মিক এই বন্যার কারণে তারা যেতে পারেনি। তারা নামমাত্র মূল্যে, এটা হতে পারে 500 টাকা, এটা হতে পারে 1000 টাকা, 800 টাকা, 400 টাকা, অথবা এমনও ঘটনা হয় যে তাদেরকে একেবারে ফ্রিতে রাখা হয়। কখনো কখনো তাদের কাছ থেকে শুধুমাত্র জেনারেটরের তেলের টাকাটুকু নেওয়া হয়, আবার কখনো কখনো তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, শুধুমাত্র তাদেরকে অতিথি হিসাবে এখানে রাখা হয়। এটা বাস্তব। এটা যারা সাজেকে আটকা পড়েছিলেন কখনো বা অতিরিক্ত অনাকাঙ্ক্ষিতভাবে 1-2 দিন থাকতে হয়েছে, তারা জানেন। এছাড়া রেস্টুরেন্টে তাদেরকে অর্ধেক দামে অথবা নামমাত্র মূল্যে তাদেরকে খাবার খাওয়ানো হয়। এই বিষয়টা আমি একেবারেই সাক্ষী থেকে বলতে পারি যে আজকে আমি এই ভিডিওটা যখন বানাচ্ছি সকালবেলা এই রেস্টুরেন্টে বসে, এই রেস্টুরেন্টের ওনার আজকে বাজার করেছে, তার স্টাফদেরকে সাথে নিয়ে রান্নার আয়োজন চলছে এবং এই রান্না এবং এই খাবারটা আজকে ফ্রিতে খাওয়ানো হবে। তো কিচেন রুমটাতে, আমার পেছনে কিচেন রুম, কিচেন রুমটাতে রান্না বাড়া চলছে। আজকে দুপুরে বা রাতে কোনো পর্যটক, তার কাছে যদি অর্থ না থাকে অথবা সীমিত অর্থ থাকে অথবা তার টাকা যদি শেষ হয়ে যেয়ে থাকে, সে নিশ্চিন্তে নির্বিঘ্নে এখানের কিচেনে যে খাবারটা থাকবে, রান্না করা খাবারটা, সেটা ভাগাভাগি করে সবাই খেতে পারবে। তো এটা চমৎকার একটি উদ্যোগ, এটা অবশ্যই একটি ভালো উদ্যোগ। এই উদ্যোগটা সাজেকের চিলেকোঠা রেস্টুরেন্ট ওনারা নিয়েছেন। শুধু চিলেকোঠা না, আমি চিলেকোঠার বাইরে আরও যে রেস্টুরেন্ট আছে, আমি নিজেও দেখেছি, তারা নামমাত্র মূল্যে তাদের কাছ থেকে খাবারের মূল্যটা নিয়ে থাকে, শুধু হয়তো কস্টিংটুকু নিয়ে থাকে। তাদের ভিতর এই মনোভাবটা দেখেছি, আপনারা তো আসলে এসে আটকিয়ে গিয়েছেন, আপনাদেরকে আমরা মানে শুধু খরচটুকু দিয়ে আমরা আমাদের রিসোর্টে রাখছি বা খাবারটা খাওয়াচ্ছি। তো এখানে ব্যবসায়িক মনোভাবটা এই মুহূর্তে আর থাকে না। তো সাজেকে আমি দীর্ঘদিন ধরে আছি, সাজেকের ভালো দিকগুলোর মধ্যে এগুলো অবশ্যই বেশ ভালো দিক, চমৎকার দিক। আর ভিডিওটা বড় করব না, অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাচ্ছে। ভিডিওটা থেকে বিদায় নেবার আগে আপনাদের সবার কাছ থেকে দোয়া চাই, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশটা ঘুরে বেড়াবেন, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। এ দেশটা আমাদের, আমাদেরকে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর ইতিমধ্যে খবরের মাধ্যমে জানতে পেরেছি যে খাগড়াছড়ি, ফেনী এই সমস্ত জায়গাগুলোতে বন্যা হয়েছে। দোয়া করি মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সুন্দর রাখুক, ভালো রাখুক। আর সাজেকে বেড়াতে আসবেন। বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।